হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেঙ্কা আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি না আজকে যাচ্ছি মোকামতলা গরুর হাটত। না গরু কিনবো তো, তাই জন্য গরুর হাটত যাচ্ছি। তো আসেই প্রথমেই দেখনু যে বড় বড় দুটো গরু, মনে হচ্ছে মোকামতলা হাটের এই দুটো গরুই সবচেয়ে বড়। তো চলেন সামনের দিকে যাওয়া যাক। তো যেতে যেতে আপনাদের ওখানে এদিকে ঘুরে দেখাই যে কত বড় হাটটা। দেখেন বিশাল বড় হাট।
মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক।
এটা হচ্ছে মোকামতলা বালিকা, সেই কুমার স্টাইল করছে পারে। তো চলেন দেরি না করে ভেতর দিকে ঢোকা যাক। তো প্রথমে ঢুকেই দেখি কয়েকটা হরিণের বাচ্চা, মানে ভেড়ার বাচ্চা। মিচ্ছে না আগতেই দেখি বিশাল বড় একটা খাসি। এই খাসিটার দাম চাচ্ছে হচ্ছে 40,000 টাকা। তো আপনারা না কমেন্টে কন তো এই খাসির দাম কত হতে পারে। এটা হচ্ছে বাজারের সবচেয়ে বড় খাসি, মোকামতলা বাজারের সবচেয়ে বড় খাসি। তো বগরি হাটির মধ্যে মেলাক্ষণ ঘোরাঘুরির পরে আছে গরু হাটির মধ্যে। গরু হাটির মধ্যে এসে বড় ভাই করছে যে চয় না গরুর দাম করি। তো বড় ভাই যে আগে আগে যাচ্ছে, আমি পিছে পিছে যাচ্ছি।
আরে সারাটা দুনিয়া জুড়ে এলো রে আজি।
যাতে যাতে এক চাচার উঠে গেল, যায় এটার দাম করলো, দাম চাচ্ছে 70,000 টাকা। পরে মেলাক্ষণ ধরে দামাদামি করিচ্ছে ওটি, তাই আমি কিছু কইনি, চুপ করে ওটি দাঁড়িয়ে আছি। তাও বলে চাচা দিবিলাই ওই গরু। বড় ভাইয়েরা ওটি কথা করছে, দাদারা কাকারা কথা করছে। তো তারপরে আমি চলে আনো আরে বট্টি, আরে বট্টি আসে দেখি তোমার ভালোই গরু উঠছে, গরুগুলো তোমার সেই ফাইট। তো ঘুরতে ঘুরতে আবার বালিকার রোড আনু, আসে দেখি তোমার দুটো বড় গরু। তো আপনাদেরকে ফার্স্টেই দেখাচ্ছি এই দুটো গরু। এই দুটো গরু সবচেয়ে বাজারের ভেতরে সবচেয়ে বড় গরু। তো এর দাম কিরকম হতে পারে সবাই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। যদি মনে চায় পেজটি ফলো বা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।